বীরভূম জেলাতে ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের ইন্টারভিউ শুরু হয়েছে রামপুরহাট সাবডিভিশনের আন্ডারে যে সমস্ত ব্লক রয়েছে সেগুলোর। গত বারো তারিখ থেকে ইন্টারভিউ শুরু হয়েছে, আজকে চোদ্দো আগস্ট। তো এরপরেও আরও কিছু ইন্টারভিউ বাকি আছে এবং তার মধ্যেই হচ্ছে অন্যান্য সাবডিভিশনগুলো, তাদেরও রেজাল্টগুলো খুব দ্রুত প্রকাশ হবে বলে আশা করছি। আগামী শুক্রবার প্রকাশ হওয়ার একটু সম্ভাবনা রয়েছে, না হলেও সেটা দ্রুত প্রকাশ হবে। আজকে যে বিষয়টা নিয়ে মেনলি আলোচনা করব, বীরভূম জেলাতে ইন্টারভিউ কেমন হচ্ছে, কী কী প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে, সেই প্রশ্নগুলোর উত্তর কী হবে, তোমাদের পড়াশোনার স্ট্র্যাটেজিটা কেমন হবে যারা আগামী দিনগুলোতে ইন্টারভিউ দেবে। তাই যারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ তারা এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ দিয়ে একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত শোনো, উপকৃত হবে। তার আগে বলি, আজ চোদ্দোই আগস্ট। আজ পশ্চিমবঙ্গের বেশিরভাগ শহরে নারীরা রাস্তায় থাকবেন। প্রতিবাদ হচ্ছে আরজিকর মেডিকেলে যে ঘটনাটা ঘটেছে, একটা এমন একটা ঘটনা যেটার বর্ণনা আমার মতো সাধারণ মানুষ খুব সহজে করতে পারবে না। এর যে ভয়াবহতা বা এর যে নৃশংসতা, সেটা আমার মতো সাধারণ মানুষের পক্ষে এক্সপ্লেন করা বা বোঝানো খুব একটা সহজ নয়। তো সারা পশ্চিমবঙ্গের বেশিরভাগ শহরেই আজকে নারীরা রাত জাগবে, তারা রাস্তা হাঁটবে, তারা আজকে রাতের রাস্তা দখল করবে। প্রত্যেককে আমার তরফ থেকে স্বাগত রইল, আন্তরিক শুভেচ্ছা রইল এবং তাদের এই যে উদ্দেশ্য সেটা যেন তারা সফল হয় এবং আগামী দিনগুলোতে যেন আমাদের শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশে যেন নারীরা সুরক্ষিত থাকে, নারী জাতি যেন সুরক্ষিত থাকে, সেটার জন্য হচ্ছে তাদের এই নিরলস প্রচেষ্টা সেটা যেন অব্যাহত থাকে এবং সরকার পক্ষ তাদেরও হচ্ছে এই বিষয়গুলোতে আরও সজাগ হওয়ার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। এবং আগামীকাল পনেরোই আগস্ট আমাদের দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস, তো সেটার জন্য প্রত্যেককে আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে, আমার ছোট্ট চ্যানেল, নতুন চ্যানেল, তো সেটার তরফ থেকে প্রত্যেককে স্বাধীনতার আটাত্তরতম পূর্তি উপলক্ষে, আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনগুলো আরও অনেক ভালো হোক। আমরা স্বাধীন, তবুও কোথাও না কোথাও গিয়ে আমরা কোনো কোনো জায়গাতে কিন্তু অনেকটা পিছিয়ে আছি। আমাদের এগিয়ে আসতে হবে প্রত্যেককে এবং যারা পিছিয়ে রয়েছে তাদেরকেও এগিয়ে নিয়ে আসতে হবে। যখন সকলেই এগিয়ে আসবে তখন হচ্ছে দেশ আরও সামনের দিকে অগ্রসর হতে পারবে। তো বলা হয়েছে যে একটি মানুষকে তুমি যদি শিক্ষিত করো একটি পুরুষকে, তাহলে একটি পুরুষকে শিক্ষিত করা হলো, কিন্তু যদি একটি নারীকে তুমি শিক্ষিত করো তাহলে জাতিকে শিক্ষিত শিক্ষিত করা হলো। এরকম একটি কোট রয়েছে। তো যাই হোক, যারা আজকে রাত জাগছে, আজকে যারা এই যে লড়াই, আন্তরিক লড়াই তারা করছে, তারা যেন সফল হয়। তো যে সমস্ত প্রশ্নগুলো করা হচ্ছে এবার আমি সেই প্রসঙ্গে আসি। তার আগে আমি আরও একটা কথা তোমাদের সাথে বলি, যে তোমরা যারা ইন্টারভিউ দেবে আগামী দিনগুলোতে বীরভূম জেলা অথবা হুগলি জেলা বা যে কোনো জেলা থেকে দেখো না কেন, আমি এই মুহূর্তে নোটসের দামটাকেও কম রেখেছি স্বাধীনতা দিবস উপলক্ষে। আমিও চাই যে নারীরা যারা লড়াই করছে তাদেরকে যদি কোথাও না কোথাও একটু আমার দিক থেকে আমি সাপোর্ট করতে পারি, সেই চেষ্টা বা প্রচেষ্টা আমি করছি। তো যাদের নোটসগুলো প্রয়োজন রয়েছে, এই নোটসগুলোর মূল্য তিনশো টাকা, পিডিএফ নোটসগুলো নোটসগুলোর মূল্য ইন্টারভিউয়ের জন্য। তো সেগুলোকে দাম রাখা হয়েছে দুশো টাকা। আমি বলেছিলাম চোদ্দো এবং পনেরোই আগস্ট, তো এটা আগামী সানডে পর্যন্ত আমি একদম ফিক্স করে দিলাম যে সানডে পর্যন্ত দুশো টাকাই থাকবে নোটসের রেট। তো যাদের দরকার রয়েছে তারা সানডের মধ্যে নোটগুলো পারচেস করলে দুশো টাকার মধ্যেই করতে পারবে এই নেক্সট সানডে পর্যন্ত, এবং তারপরে অর্থাৎ আঠেরোই আগস্ট পর্যন্ত, এবং তারপরে নোট পারচেস করতে হলে তিনশো টাকা দিয়ে পারচেস করতে হবে। তো যারা হচ্ছে সত্যি চাইছো যে ইন্টারভিউয়ের দরকার রয়েছে, প্রস্তুতির ভালো করে চাকরির দরকার রয়েছে, তারা নোটগুলো পারচেস করতে পারো। তো যে সমস্ত প্রশ্ন হয়েছে তার মধ্যে কয়েকটি তোমাদের সামনে আমি তুলে ধরছি। যেমন হচ্ছে প্রথম প্রশ্নটা, সেটা হলো যে শিশু দিবস কবে পালিত হয় এবং কার জন্মদিন হিসেবে শিশু দিবস পালন করা হয়। তো আমরা প্রত্যেকেই জানি যে শিশু দিবস পালন করা হয় চোদ্দোই নভেম্বর, এবং সেদিন হচ্ছে আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন। তো পণ্ডিত জওহরলাল নেহেরু তিনি শিশুদের ভীষণ ভালোবাসতেন এবং তারপরে একটা সময়ে হচ্ছে এই তার জন্মদিনটাকে আরও সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং তার যে শিশুদের প্রতি ভালোবাসা ছিল সেই বিষয়টাকে মাথায় রেখে চোদ্দোই নভেম্বর হচ্ছে শিশু দিবস আমাদের দেশে পালন করা হয়। নেক্সট যে কোশ্চেন করা হয়েছিল আজকের ইন্টারভিউতে সেটা হলো সুন্দরবন, সুন্দরবন কোন জেলা দুটোর উপরে রয়েছে? সুন্দরবন কোন জেলা দুটোর উপরে রয়েছে? তো পশ্চিমবঙ্গে যদি দেখা যায়, আমরা জানি যে সুন্দরবন পশ্চিমবঙ্গেও যেমন রয়েছে ঠিক তেমনই বাংলাদেশের এরিয়াতেও রয়েছে। তো সুন্দরবন পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলা জুড়ে সুন্দরবন বিস্তৃত রয়েছে। তো আমি তোমাদের সাথে সুন্দরবনের আরও একটু তথ্য শেয়ার করব। সুন্দরবন হচ্ছে সুন্দর কেন? সেটা হচ্ছে সুন্দরী গাছের জন্য। সেখানে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ পাওয়া যায়, যেই গাছটার নাম থেকে এই জায়গাটার নাম সুন্দরবন হয়েছে। এবং এই সুন্দরবনে হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে। যে ম্যানগ্রোভ অরণ্য বলি বা সুন্দরবনের যে সমস্ত প্রধান গাছপালাগুলো রয়েছে তার মধ্যে সুন্দরী, গেওয়া, গরান, পশুর, বাইন, হেতাল, গোলপাতা, খামো, লতা সুন্দরী, কেওড়া, ধুন্দুল, আমুর, ছৈলা, ওরা, কাঁকড়া, সিংড়া, ঝানা, খলসি ইত্যাদি গাছগুলো হচ্ছে সুন্দরবনে দেখা যায়। আর এই সুন্দরবনের যে জল, সেখানে যে সমস্ত জলজ প্রাণী থাকে তার মধ্যে কুমির, হাঙ্গর রয়েছে। এছাড়া স্থলে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো এই রয়্যাল বেঙ্গল টাইগার হলো ভারতের মধ্যে বিখ্যাত, বলতে গেলে পৃথিবীর মধ্যে বিখ্যাত। তো সেটা আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের এই সুন্দরবনেই সেটা থাকে। এবং হচ্ছে কি এছাড়াও রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও হরিণ, বানর, সজারু, শেয়াল, নানা ধরনের পাখি, মৌমাছি ইত্যাদিও হচ্ছে সুন্দরবনে দেখা যায়। এছাড়াও আরও অন্যান্য অনেক কিছু রয়েছে, সবগুলো আর এখানে বললাম না। নেক্সট যে কোশ্চেনটা করা হয়েছে সেটা হলো বাংলাদেশ কোন দিকে আছে। অর্থাৎ দেখো এখানে সীমানা, এখানে সীমানাটা জিজ্ঞেস করা হয়েছে বীরভূম জেলার। ম্যাপটি তোমরা যদি দেখো তাহলে দেখা যাবে যে বীরভূম জেলার পূর্ব দিকে মুর্শিদাবাদ জেলা রয়েছে, বীরভূম জেলার পূর্ব দিকে রয়েছে মুর্শিদাবাদ জেলা এবং তার পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ। তাহলে বাংলাদেশ কোন দিকে রয়েছে এটা যদি বীরভূম জেলার ক্যান্ডিডেটদের জিজ্ঞেস করা হয় তাহলে সেটার উত্তর হবে পূর্ব দিকে। একটা জিনিস খেয়াল করো, এই যে বীরভূম জেলার যে ইন্টারভিউ হচ্ছে সেখানে কিন্তু বৈচিত্র্যময় প্রশ্ন করা হচ্ছে, বিভিন্ন ধরনের প্রশ্ন করে, জিকে টাইপের কোশ্চেন করা হচ্ছে। তাজমহল, তাজমহল কোথায় অবস্থিত? তাজমহল কোথায় অবস্থিত? তো অর্থাৎ কোন রাজ্যে অবস্থিত? আমরা জানি যে তাজমহল হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রায় অবস্থিত এবং এটা যমুনা নদীর তীরে অবস্থিত। তাজমহল বানিয়েছিলেন কে? সম্রাট শাহজাহান তার পত্নী মমতাজের প্রতি ভালোবাসার একটা স্মারক হিসেবে। তো দেখো তাজমহল সম্পর্কে প্রশ্ন করা হয়েছে এবং সুন্দরবন সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, বাংলাদেশ কোন দিকে রয়েছে সেটা প্রশ্ন করা হয়েছে। এই যে তিনটে বা চারটে বা প্রশ্ন রয়েছে এগুলো থেকে কিন্তু খুব সহজে আন্দাজ করা যায়। বীরভূম জেলার ইন্টারভিউ শুধুমাত্র অঙ্গনওয়াড়ি বা ভিটামিন বা রোগ ব্যাধি বা এই পশ্চিমবঙ্গ সরকারের স্কিম সেগুলোর উপর আটকে নেই, সার্বিকভাবে হচ্ছে সেখানে প্রশ্ন করা হচ্ছে, বিভিন্ন ধরনের প্রশ্নগুলো করা হচ্ছে। অঙ্গনওয়াড়ি সেন্টার কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? তো আমি এটা জানতাম যে সকাল নটা থেকে সকাল একটা পর্যন্ত অঙ্গনওয়াড়ি সেন্টার খোলা থাকে। তো আবার উত্তর পেয়েছি এরকম যে সকাল সাতটা থেকে সকাল এগারোটা পর্যন্ত খোলা থাকে। মোদ্দা কথা হচ্ছে চার ঘন্টার ওয়ার্কিং আওয়ার। অঙ্গনওয়াড়ি সেন্টারে কি কি পরিষেবা দেওয়া হয় এই প্রশ্নের উত্তর আগেও আমি শেয়ার করেছি, তবুও আরও একবার বলে দিচ্ছি। অঙ্গনওয়াড়ি সেন্টারে কি কি পরিষেবা দেওয়া হয় তার মধ্যে হলো কি গর্ভবতী মহিলাদের বিষয়ে বিভিন্ন বিষয়গুলোতে পরামর্শ দেওয়া হয়, পরিষেবা দেওয়া হয়, ভ্যাকসিনেশন দেওয়া হয়, পুষ্টিকর খাদ্য দেওয়া হয়, প্রসূতি মহিলাদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া হয়, তাদের পুষ্টি বিষয়ে মানে যথেষ্ট তারা যাতে পুষ্টি পায়, তো সেই বিষয়ে তাদের খাবার খাবার খাদ্য দেওয়া হয়। শিশুদের দেওয়া হয় খাবার শূন্য থেকে শূন্য থেকে ছ মাস থেকে তিন বছর এবং তিন বছর থেকে ছ ছ বছর এদেরও খাবার দেওয়া হয়। এবং তিন বছর থেকে ছ বছরের বাচ্চাদের প্রাক প্রাথমিক যে প্রথা বহির্ভূত শিক্ষা সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টারে দেওয়া হয়। এছাড়াও সাধারণ মানুষও অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে পরিষেবা পেয়ে থাকে। তো এগুলোর বিষয়ে ডিটেইল নোট রয়েছে, অনেক বিস্তৃত নোট রয়েছে, একদম সমস্ত কিছু পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করা হয়েছে। তোমরা যদি নোটগুলো পারচেস করো তাহলে নিঃসন্দেহে তোমরা উপকৃত হবে এবং ইন্টারভিউ আরও অনেক ভালো হবে। নেক্সট যে কোশ্চেন ছিল সেটা হলো যে শিশুর ডায়রিয়া হলে প্রথমে তাকে কোথায় পাঠাবেন এবং কি ওষুধের জন্য পাঠাবেন। তো এই যে প্রশ্ন, দেখো প্রশ্নটা ভীষণ সোজা, আবার আমরা যদি না জানি তাহলে কিন্তু সেটা উত্তরটা একটু কোথাও না কোথাও গিয়ে কঠিন মনে হয়। তো যদি শিশুর ডায়রিয়া হয়, দেখো প্রথমত হচ্ছে বাড়িতেও কোনো কিছু কাজ করা যেতেই পারে, তাকে বাড়িতেও কিছু তৈরি করে খাওয়ানো যেতে পারে, স্যালাইন টাইপ কিছু। তো সেটার পরিবর্তে যেটা বলা হয়েছে যে কোথায় পাঠাবেন, তাহলে কোথায় পাঠানো যেতে পারে? শিশুকে না পাঠালেও, শিশুকে যদি না পাঠাই তাহলেও হচ্ছে কোথায় যাওয়া যেতে পারে, সেটা অঙ্গনওয়াড়ি সেন্টারে যেতে পারে, যাওয়া যেতে পারে। কেন? সেখান থেকে হচ্ছে ওআরএস আমরা সংগ্রহ করতে পারি, ওআরএস ওরাল রিহাইড্রেশন সলিউশন। এই ওআরএস কারা তৈরি করার পরামর্শ দিয়ে থাকে, সেটা হচ্ছে W H O, W H O World Health Organization. তো আমরা যদি শিশুর ডায়রিয়া হয় বা যে কারোর ডায়রিয়া হলে আমরা হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টারে যেতে পারি, সেখান থেকে আমরা ওআরএস পেতে পারি। কী ওষুধের জন্য পাঠাবেন জিজ্ঞেস করা হয়েছিল, তো কী ওষুধের জন্য সেটা হচ্ছে আমরা যেতে পারি সেখানে ওআরএস এর জন্য, অথবা primary health centre P H E primary P H C P primary health centre, সেখানে যাওয়া যেতে পারে। সেখানে গিয়েও হচ্ছে এই ওষুধগুলো সংগ্রহ করা যেতে পারে ডায়রিয়া সম্পর্কে। শিশুর জন্মের পরপর শিশুরা বা জন্মের পরপর শিশুদের সাধারণত কী রোগ হয়? তো দেখো এখানে শিশুদের যে ভ্যাকসিনগুলো দেওয়া হয়, শিশুদের যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় সেগুলো কেন দেওয়া হয়? কারণ সেই সমস্ত রোগ দ্বারা শিশুদের আক্রান্ত হওয়ার সমস্যা মানে সম্ভাবনা থাকে, তাই তো সেই সমস্ত ভ্যাকসিনগুলো তাদের দেওয়া হয়। তাহলে শিশুদের যেহেতু দেওয়া হয়, তার মানে সেই ভ্যাকসিনগুলো যে দেওয়া হয় সেগুলো যে রোগের জন্য দেওয়া হয় সেগুলো দ্বারাই তারা আক্রান্ত হতে পারে। তো দেওয়া হয় কি ওপিভি দেওয়া হয়, ওরাল পোলিও ভ্যাকসিন, বিসিজি দেওয়া হয়, ব্যাসিলাস ক্যালমেটি গুয়েরিন, হেপাটাইটিস বি দেওয়া হয় হেপাটাইটিস রোগের জন্য। এছাড়াও হচ্ছে যেমন এমআর দেওয়া হয়, মামস রুবেলা দেওয়া হয়, পেন্ট রোটা ভাইরাস ভ্যাকসিন দেওয়া হয় ডায়রিয়ার জন্য। তো এই সমস্ত সমস্যা দ্বারা শিশুরা আক্রান্ত হতে পারে। এছাড়া হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জার টিকা দেওয়া হয়, এছাড়াও হচ্ছে আরও অন্যান্য দু একটি ভ্যাকসিন রয়েছে। তবে অঙ্গনওয়াড়ি থেকেও প্রশ্ন করা হয় চারটা, নটা প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার মধ্যে চারটা কোশ্চেন হচ্ছে অঙ্গনওয়াড়ি থেকে জিজ্ঞেস করেছে, আবার পাঁচটা কোশ্চেন হচ্ছে বা চারটা কোশ্চেন হচ্ছে তোমাদের জেনারেল নলেজ থেকে জিজ্ঞেস করা হয়েছে। তাই সমস্ত রকমভাবে রেডি থাকতে হবে যদি ভালো ইন্টারভিউ দিতে হয়।
এবং আমি জানি যে যারা তোমরা সিরিয়াস ক্যান্ডিডেট, যারা লিখিত পরীক্ষাটার জন্য প্রস্তুতি নিয়েছিলে, তারা তো এগুলো পড়াশোনা করেইছো, তো সমস্ত বিষয় জানতে হবে। তো সেই জন্য হচ্ছে সেগুলো নোটসগুলো আমি প্রোভাইড করছি। যদি মনে করো যে ইন্টারভিউ দেবে, নোটসগুলো প্রয়োজন রয়েছে, তাহলে নোটগুলো পারচেস করো। নোটসগুলো দেওয়া হচ্ছে, অনেকেই নিয়েছে। বীরভূম জেলা বলো, কোচবিহার তো নিয়েইছে অনেকে, তাদের ইন্টারভিউ প্রায় শেষের দিকে। বীরভূম জেলা থেকে রামপুরহাট সাব ডিভিশন থেকে অনেকেই নোটগুলো পারচেস করেছে। তো যারা সিউড়ি এবং বোলপুর শান্তিনিকেতন থেকে রয়েছে, তোমাদের রেজাল্টটা দ্রুত প্রকাশ হবে। তোমরা জানো যে যারা লিখিত পরীক্ষাটা ভালো দিয়েছো তাদের হচ্ছে ইন্টারভিউটা ভালো দিতে হবে, সেজন্য নোটগুলো পারচেস করতে হবে। নেক্সট কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো ইন্টারভিউতে জিজ্ঞেস করা হতে পারে এরকম। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে? তো এর উত্তর হলো প্রফুল্ল চন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল চন্দ্র ঘোষ। আচ্ছা, নেক্সট হচ্ছে কোশ্চেন দেখো, কোন বন্যপ্রাণী অভয়ারণ্য রয়্যাল বেঙ্গল টাইগারের আবাস আবাসস্থল হিসেবে বিখ্যাত? একটু আগে বলেছি সুন্দরবন। হ্যাঁ, কলকাতার কোন আইকনিক ব্রিজটি শহরের প্রতীক? তো কলকাতার কোন আইকনিক ব্রিজটি শহরের প্রতীক? তো এটা হলো সঠিক উত্তর হলো যে হাওড়া ব্রিজ। নেক্সট যে কোশ্চেন গুরুত্বপূর্ণ, বাংলার নবজাগরণের পথিকৃৎ কাকে পথিকৃৎ হিসেবে কাকে বিবেচনা করা হয়? বাংলার নবজাগরণের পথিকৃৎ হিসেবে রাজা রামমোহন রায়কে বিবেচনা করা হয়। কোন নোবেল বিজয়ী কবি কলকাতায় জন্মগ্রহণ করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন ঐতিহাসিক ব্যক্তিত্ব কলকাতা শহরের প্রতিষ্ঠার জন্য পরিচিত? জব চার্নক। পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী লোকনৃত্য কি? গৌড়ীয় নৃত্য। নেক্সট কোশ্চেন দেখো, কলকাতার বিখ্যাত স্টেডিয়ামের নাম কি? Eden Garden. বিখ্যাত গ্রন্থ পথের পাঁচালী কার লেখা? বিভূতি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বন্দে মাতরম কে রচনা করেন? তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে মুর্শিদাবাদের কোন ঐতিহাসিক দুর্গ দুর্গ বাংলার নবাবদের বাসস্থান ছিল? হাজারদুয়ারি প্রাসাদ। পশ্চিমবঙ্গের কোন হিল স্টেশনকে পাহাড়ের রানী বলা হয়? দার্জিলিং। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত নৃত্যনাট্যের নাম কি? রবীন্দ্র নৃত্যনাট্য। পশ্চিমবঙ্গের মালদা শহরের মধ্য দিয়ে কোন নদীটি গিয়েছে? মহানন্দা নদী। অবশ্যই বীরভূম জেলার যে নদীগুলো আছে সেগুলো সম্বন্ধে পড়তে হবে। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী লোকসঙ্গীত কি? বাউল। নেক্সট কোশ্চেন হলো পশ্চিমবঙ্গের কোন জেলা টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত? বাঁকুড়া। পশ্চিমবঙ্গের কোন জেলা ডোকরা কারুশিল্পের জন্য পরিচিত? বাঁকুড়া। নেক্সট কোশ্চেন দেখো, কোন বিখ্যাত বাঙালি কবি ও ঔপন্যাসিক চোখের বালি লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর।
নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পালিত বিখ্যাত উৎসবের নাম কি যেখানে লোকেরা রং ও জল নিয়ে খেলা করে? নিঃসন্দেহে দোল পূর্ণিমা বা হোলি। আচ্ছা, কোথাকার তাঁতের শাড়ি, পশ্চিমবঙ্গের কোন জেলা তাঁতের শাড়ি বিখ্যাত? নদিয়া। তো এই যে এই ধরনের প্রশ্ন উত্তরগুলো সেগুলো তোমরা হচ্ছে পেয়ে যাবে আমার সমস্ত প্রশ্ন উত্তরের মধ্য থেকে। তোমাদের জন্য এগুলো রেডি করা হচ্ছে। তো যদি নোটস প্রয়োজন থাকে অবশ্য অবশ্যই যোগাযোগ করবে, আর এভাবেই চ্যানেলটাকে দেখবে, ফলো করবে, এইভাবেই তোমরা প্রশ্ন উত্তরগুলো আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ।